হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা একদম Urgent video নিয়ে চলে এসেছি, মানে একদম স্কিপ না করে দেখো, একদম ছোট্ট ভিডিও। তো সবাই বলে নাটক নাটক নাটক, তো নাটক কি সত্যি এদের নাটক? মানে এই ভাঙাটিন আর সন্দীপের কি এগুলো সত্যিই নাটক? কারণ ভাঙাটিন যে আজকে রিসেপশনের ভিডিওটা দিয়েছে, তো সেখানে সেই ভিডিওটা নিয়ে আমি অন্য ভিডিওতে বলবো। সেই ভিডিওতে আমি অনেক কিছু দেখতে পেয়েছি, তো সেটা নিয়ে অন্য ভিডিওতে বলবো। কিন্তু এই ভিডিওতে কিন্তু সন্দীপকে দেখা গেছে। হ্যাঁ বন্ধুরা, হয়তো তোমরা অনেকেই দেখে ফেলেছো। আর আজকে সন্দীপ কিন্তু ভিডিও দেয়নি, সেটা দেখতে পেয়েছো তো? মানে যেই চ্যানেলে ওর প্রত্যেক দিন ভিডিও আসে, সেই চ্যানেলে কিন্তু মানে ও ভীষণভাবে যত ঝড় ঝঞ্ঝা যাক, ও ভীষণ রেগুলারিটি মেনটেন করে। মানে আমি এখন ভিডিও করছি, এখন পর্যন্ত কিন্তু কোনো ভিডিও আসেনি সন্দীপের। তাহলে কি সন্দীপ সেই বিয়ে বাড়িতে? কিন্তু কি করে সম্ভব, যেখানে হচ্ছে ফোকলার মানে ফোকলার তরফের বিয়ে, সেই বিয়েতে গেছে ভাঙাটিন। তো সেখানে আমরা ফোকলাকেও দেখতে পেয়েছি। যাই হোক, বললাম ওটা নিয়ে অন্য ভিডিওতে বলবো। তো সেখানে সন্দীপকেও দেখা গেল। এদের কি সত্যিই নাটক চলছে? মানে বাড়িটা কমপ্লিট করবার জন্য, তারপরে তোমার প্রচুর প্রচুর টাকা ইনকামের জন্য, সেই জন্যই মায়ের মুখে ছেলের কোনো, মায়ের মানে মুখে ছেলের কোনো কথা শোনা যায় না। তাহলে কি ছেলেকে ও মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করায়? মানে এইরকম হাজারো প্রশ্ন আমি তো একজন ভিউয়ার্স, কন্ট্রোভার্সি করবার আগে আমি একজন ভিউয়ার্স, তো আমার মনেও এসেছে এবং অনেক সাধারণ মানুষের মনে, অনেক ভিউয়ার্সের মনে কিন্তু এসেছে যে সন্দীপ কি করে যেতে পারে ওই বিয়ে বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে প্রমাণ দেবো, আমি এখানেই ফটো দিয়ে দেবো, দেখতে পাবে। ভিডিও তো শুরু হলো, কিন্তু সন্দীপকে আমরা দেখলাম আগের দিন ও গেছে অরিন্দম দাদার বাড়িতে, সেখানে আমরা নাইট পর্যন্ত তাকে দেখেছি, অর্থাৎ সেখানে আমরা তাকে ডিনার করতে দেখেছি। মনে হলো সন্ধ্যেয় গিয়ে পৌঁছলো, কেননা সেখানে আমরা চা খেতে দেখলাম তাকে। অরিন্দম দাদার স্ত্রী, উনিও একজন ব্লগার, তো উনি দেখলাম চা বা কফি এই টাইপের কাপে করে কিছু দিল। তারপরে আমরা রাত্রে ডিনার সারতেও দেখলাম। তো তারপর বললো আমাদের সকালবেলা উকিলের বাড়ি যাওয়ার আছে, উকিলের বাড়ি বা উকিলের ল ফার্মে যেখানেই হোক যাওয়ার আছে, বা অফিসে যেখানেই হোক, মানে লয়ারের সঙ্গে কথা বলার আছে। তারপরে কিন্তু আমরা হয় আর কোনো ভিডিও পাইনি। কিন্তু এটা যদি স্বাভাবিক হতো তাহলে ভাবতাম কি যে ঠিক আছে, ও তাহলে অন্যের বাড়িতে আছে, এডিটিং করতে পারেনি বা আপলোড দিতে পারেনি, সেই কারণে আমরা ভিডিও পাইনি। বা সকাল সকাল উঠে লয়ারের সঙ্গে কথা বলতে গিয়েছে, ও তো সকালের দিকটাই এডিটিং করে, আমরা সবাই জানি, মানে সন্দীপের কথা বলছি, সকালের দিকটা ঘুম থেকে উঠে বিছানাতে অর্ধেক এডিটিংটা করে, তারপরে বাকিটা করে, তো সেটা মেনে নিতে পারতাম। কিন্তু যেখানে দেখা গেল বিয়ে বাড়িতে, হ্যাঁ আজকে যে ভাঙাটিন রিসেপশনের ভিডিওটা দিয়েছে, একদম ছোট্ট ভিডিও, তো সেখানে 2 মিনিট 4 সেকেন্ডে যেখানে তোমার নতুন বউকে মুখ ব্লার করে দেখানো হচ্ছিল, তো নতুন বউ যদিও ওর বান্ধবী নয়, তার প্রমাণ আমার হাতে চলে এসেছে। তোমরা এই চ্যানেলে চোখ রাখো, পারলে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান বেল অন করে রাখো, কারণ হচ্ছে এরপরে ওইটা নিয়ে আমি একদম মানে কি বলবো বিস্তৃতভাবে ওইটা নিয়ে ভিডিও করবো। তো যাই হোক, এটা হচ্ছে সেইখানে কিন্তু নীল ব্লেজার পরা আমরা দেখেছি সন্দীপের একটা নীল রঙের ব্লেজার বা কোট বলো, ওই টাইপের একটা জিনিস রয়েছে, যেখানে কৃষাণুকে নিয়ে একটা ফটো রয়েছে, একই রকম দেখতে, মানে দুজনের বাবা ছেলের একই রকম কালার। তো সেই ব্লেজারটা পরাই কিন্তু আমরা সন্দীপকে দেখতে পেয়েছি একদম কয়েক সেকেন্ডের জন্য। তো আমি ঝট করে সেখানে স্ক্রিনশট নিয়ে নিয়েছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো তোমাদেরকে। তোমরা দেখে আমাকে বলবে যে আমি কি ভুল দেখলাম, তাহলে কি এটা পুরো কাকতালীয়, মানে এই যে ওর ভিডিও না দেওয়া আজকে ওখানে, মানে বিয়ে বাড়িতে ও তাহলে টাইম স্পেন্ড করছে, আজকে ভিডিও দেয়নি, তো সেই জন্যই কি অরিন্দম দাদার বাড়িতে গিয়েছে? হয়তো লয়ারের সঙ্গেও কথা বলবে বা এই বিয়েবাড়িও অ্যাটেন্ড করবে। তো বিয়েবাড়ি তো আমরা যতদূর জানি ঘোনাতে বিয়েবাড়ি, মানে সব কিছু না তালগোল পাকিয়ে যাচ্ছে। ঠিক সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি কিন্তু 100% শিওর নই, অলরেডি আমার ফেসবুকে বিভিন্ন রকমের যে ভিউয়ার্স যাদের সঙ্গে কানেক্ট আছে আর কি, তারা আমাকে রীতিমতো এটা নিয়ে বলতে বললো বলে আমি খুব ভালো করে খুঁটিয়ে দেখলাম যে মানুষের সঙ্গে মানুষের কি এতটা মিল থাকতে পারে। মানে সন্দীপের সঙ্গে যদি ওটি অন্য ছেলেও হয়, কিন্তু সন্দীপের সঙ্গে ওই ছেলেটির এতটা মিল, ব্লেজার নীল রঙের সবার থাকতে পারে, ঠিক আছে, কারণ একজনের জন্য তৈরি হয়নি, হতে পারে। কিন্তু মুখের সাইড থেকে আমি মানে না এই ভিডিওটা দেখার পর থেকে অনেকক্ষণ ধরে, কারণ একটা ভিডিও তৈরি করবার আগে বেশ কিছু জিনিস উল্টোপাল্টা যা মনে আসলো বলে দিলাম, সেটা তো বললে হয় না। আমি সাইড অ্যাঙ্গেলে যত সন্দীপের ছবি আছে, সাইড অ্যাঙ্গেলে মানে রিসেন্টের ছবি, খুব পুরনো নয়, ছবিগুলো দেখলাম, আর সেই ভদ্রলোক বা যাই বলো না কেন বা সন্দীপই হোক না কেন, পুরো সাইড অ্যাঙ্গেলের ছবিগুলো দেখলাম, পুরো সেম টু সেম, এক এক এক। এবার হচ্ছে তোমাদের মতামত অবশ্যই চাই। দেখো তোমরা অনেকেই ভিডিও দেখো, আমার নেগেটিভ ভিউয়ার্সও আছো, পজিটিভ ভিউয়ার্সও আছো, কমেন্ট খুব কম পড়ে। প্লিজ আজকের ভিডিওটা অন্তত কমেন্ট করে জানিও যে তোমাদের এই ছবিটা দেখে কি মনে হচ্ছে। 2 মিনিট 4 সেকেন্ডে আমি বলে দিচ্ছি, 2 মিনিট 4 সেকেন্ডে যেখানে বউকে দেখানো হচ্ছিল আজকের ভিডিওতে, মানে রিসেপশনের ভিডিওটাতে, ভাঙা টিনের ভিডিওতে, তো সেখান দিয়ে পাস হলো একটা নীল রঙের পরা, তো তারপরে জাস্ট এইভাবে সাইড অ্যাঙ্গেলে ছবিটা নিয়েছে, মানে কয়েক সেকেন্ড। তো আমি সেখানে স্ক্রিনশটটা নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা জুম করে হোক যেভাবে হোক মিলিয়ে বলো, আমি ভুল হতে পারি, যদি ভুল হই তবে কিন্তু মন থেকে খুশি হব। তার কারণ হচ্ছে কি বলতো, এই নাটক যদি হয়, প্রকৃত নাটক যদি হয়, তাহলে কিন্তু মেনে নিতে কষ্ট হবে, মেনে নিতে কষ্ট হবে। ওরা মিলে যাক, ওরা একসঙ্গে থাক, কৃষাণু বাবা মা দুজনকেই পাক, আমরা সবাই হ্যাপি। কিন্তু যদি এই যে নাটকটা ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা, এটা যদি সত্যি হয়, ভগবান না করুক সত্যি হয়, ঠিক আছে, কিন্তু আবারও মনে হচ্ছে যে এত কোর্ট কেস, প্রশাসন, এত কিছুর মধ্যে এটা কি করে নাটক হতে পারে? তাহলে আবারও মনে হচ্ছে যে তাহলে ফোকলার বাড়ির অনুষ্ঠান, তাহলে কি ফোকলা নিমন্ত্রণ করেছে ওর সমেত, মানে সন্দীপকে সমেত, মানে মাথা সব সম্পূর্ণ গুলিয়ে যাচ্ছে। ঠিক সেই কারণে হচ্ছে তোমাদের মতামত চাই যে ওটা কে বলো, ওটা কে? যদি কেউ অন্য কেউ হয় তাহলে এতটা মিল কি করে হতে পারে? নাকে মুখের সাইড পোর্শনে এতটা মিল সন্দীপের সঙ্গে কি করে হতে পারে? মানুষের মতো মানুষ হয় জানি, একই সঙ্গে পৃথিবীতে শুনেছি আর 7 জন মানুষ একই রকম মানে জন্ম হয়, একই রকম দেখতে, কিন্তু এতটা মিল কি করে হতে পারে? এবং সে যতদূর মনে হচ্ছিল ছবিটা তুলছিল, নতুন বউ এবং এই ভাঙা টিনের ছবিটা সে তুলছিল, তারপরেই জাস্ট মানে হ্যাঁ ছবি তোলো বললো, হ্যাঁ ছবি তোলো, ভাঙা টিন বললো, এরকম ইশারায় বললো, তারপরেই জাস্ট ওখানটা কাট হয়ে গেল।
মানে মাথা জাস্ট ব ব করে ঘুরছে যে কি হতে পারে এটা। হ্যাঁ, অনেকে বলছে, প্রথম থেকে বলছে অনেকে নাটক নাটক নাটক, কিন্তু বউয়ের চরিত্রটা এতখানি বিক্রি করে, অনেকেই বলে বউ বেচে ইনকাম, ছেলে বেচে ইনকাম বলে, কিন্তু আমরা বলি যে ব্লগার যারা হয় তারা হচ্ছে সবাইকে, বউ ছেলে বাবা মা যে থাকবে সবাইকে দেখাবে, কিন্তু এইটা এইভাবে বউয়ের চরিত্র বেচে ভ্যালেন্টাইন্স ডেতে বউকে প্রেমিকের কাছে, প্রেমিক বলো বা বয়ফ্রেন্ড বলো বা বন্ধু বলো যাই বলো, তার কাছে ঠেলে দিয়ে এইভাবে কি করে নাটক হতে পারে, তাই না? এটা আমার ঠিক, আমি কিন্তু 100% শিওর নই, ওই জন্য তোমাদেরকে বললাম আমার পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে না, মানে দেখো না। কারণ হচ্ছে আমি কিন্তু কোথাও বললাম না যে ওটা সন্দীপই ছিল, ওটা সন্দীপই ছিল, আমি কোথাও বললাম না, আমি কনফিউশনে আছি। কিন্তু একটা প্রশ্ন আমার মনে, একটা নয় দু দুটো প্রশ্ন, যে একই রকম মানুষের মতো মানুষ সেম টু সেম যমজ ভাই হলে হতে পারে, যমজ ভাই হলে হতে পারে, কিন্তু কি করে এতটা মিল হতে পারে? আর দ্বিতীয়ত হচ্ছে একই ব্লেজার, সেই ব্লেজার পরা কিন্তু আমরা সন্দীপকে ভিডিওতে দেখেছি নীল রঙের সেম, আর হচ্ছে সেটা তবু মেনে নিলাম যে ব্লেজার একই কালারের হতে পারে, কিন্তু যমজ ভাই, তাহলে কি সন্দীপের যমজ ভাইকে খুঁজে পাওয়া গেল? জাস্ট আমি কনফিউজড, সেই জন্য না আমি তোমাদের শরণাপন্ন হলাম। প্লিজ তোমরা স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, দেখে তোমরা বলো যে এই যে এইখানে দেখতে পাচ্ছ তোমার মুখটা দেখো, তোমরা জুম করে মুখটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে সেম সাইড অ্যাঙ্গেল থেকে সন্দীপকে ভাবো বা সন্দীপের কোনো ফটো নাও, দেখো একদম সেম সেম সন্দীপের মতন। এই তাহলে কে এটা? তাহলে কি সন্দীপের এটা যমজ ভাই বা তোমার, আমি বুঝতে পারছি না। আর এখানে ভাঙা টিনের মুখটাকেও আমি জাস্ট স্টিকার মেরে দিয়েছি, কারণ হচ্ছে ওকে তো ভিডিওতে দেখানো যাবে না, কারণ কপিরাইটের ভয় থাকতেই পারে বা স্ট্রাইকের ভয় থাকতেই পারে। ঠিক সেই কারণে দেখো আমি শুধু সন্দীপকে দেখাচ্ছি, একবার দেখো তোমরা খুব ভালো করে। যাই হোক, দেখে অবশ্যই আমাকে দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এটা একদম মানে কি করে সম্ভব, তাই না? তো চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, টাটা। অন্য ভিডিওতে আমি অবশ্যই এই দুই মানে ওর বিয়ে বাড়ি নিয়ে বলেছি, কার বিয়ে, মেয়ের বয়স কত, মানে যাবতীয় তথ্য তোমাদের সামনে নিয়ে আসছি পরের ভিডিওতে। চ্যানেলে চোখ রাখো, আমার চ্যানেলে চোখ রাখো, তাই জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। টাটা।